হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো এখন বাজে বেলা 11টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে ব্লগটা সেরকমভাবে তোমাদের কিছুই দিতে পারলাম না, জাস্ট কিছুটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আজকে টাইমটা প্রচণ্ড লেট হয়ে গিয়েছিলো। তো আর আমার কিছু কাজ ছিল, সেই জন্য সবগুলো তোমাদের সাথে ভিডিও করতে পারলাম না। আর এদিকে দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর আজকে একদম সিম্পল রান্না করেছি। তো আজকে রান্না করেছিলাম ডিমের ঝোল আর বেগুন ভাজা, আদার্স আর কিচ্ছু রান্না করা হয়নি। তো সেইটুকুই তোমাদের সাথে ভিডিওটা দিলাম। আর আমি এরপরে তাড়াতাড়ি করে স্নান সেরে নিয়েছিলাম। স্নান সেরে অলরেডি আমি পুজোটা করে নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে আমি ভিডিওতে দেখাতে পারিনি। আর আজকে ছিল ইলেকট্রিক বিল দেওয়ার দিন, তো আমি সেই মতো যথারীতি রেডি হয়ে গেছি। তো এখন বাজে দুপুর 1:30, তো সেই মতো আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো এই ঘরটার মধ্যে, এটা আমাদের গ্যারেজ ঘর ছিল, এই ঘরটার মধ্যে আমাদের সাইকেল, বাইক সব কিছু থাকে। তো আমি এর তালাটা প্রচণ্ড টাইট ছিল, তো আমি দেখো রীতিমতো আমার ঘরটা খুলে তো আমি আমার পক্ষীরাজ ঘোড়াটাকে বের করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার পক্ষীরাজ ঘোড়া, তো এই পক্ষীরাজ ঘোড়ায় করেই আমি যাব সাত সমুদ্র তেরো নদী পার করে ইলেকট্রিকের বিল দিতে। তো এই দেখো যথারীতি রেডি হয়ে গেছি। এটা ছিল আমাদের বাড়ির উঠান, ভিতরে একটা উঠান দেখেছো, এটা আমাদের বাইরের উঠান বলি। তো এই দেখো আমার ছোটো ছোটো আম গাছগুলো কেমন হয়েছিল। আর এই দেখো আমি ইলেকট্রিক অফিসে পৌঁছে গেছি। আর তোমাদের দেখাই এখানে চারপাশের পরিবেশটা, দেখো কত সুন্দর। তো এখানে আমরা শর্ট ভিডিও বানাতেই পারি, কিন্তু বাড়ির এত এত কাছে থেকে যাওয়া হয়ে ওঠেনি। তো আজ বেশি কিছু আর বলতে পারবো না, কারণ অলরেডি ভিডিওটা আমার খুবই কম। তো আজ এইটুকুই থাক, তোমরা সকলে ভালো থেকো। আর এই দেখো বিকালবেলা ভোটের প্রচারের মিটিং বেরিয়েছিল, তো সেটাও তোমাদের কাছে তুলে ধরেছি। তোমরা সকলে ভালো থেকো, অনেক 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 ভালো থেকো। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.